আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল নিতে চান, আমাদের আরও হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল থাকে। ইনশাল্লাহ আমাদের চারটি গোডাউনে যে কোনো একটি গোডাউনে এসে আপনি আপনার মন মতন দেখে নারকেল সংগ্রহ করতে পারবেন। আজকে আমার সাথে আমার বড় ভাই আছে, উনি আপনাদেরকে নারকেলের কিছু তথ্য দিবে। আপনারা সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ান সার্ভিসে 50% টাকা পেমেন্ট করে 50% টাকা কন্ডিশনে নিতে পারবেন। চলেন আমরা চলে যাচ্ছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এই যে নারিকেল দেখতেছেন, এই নারিকেলের পিস আমরা বেচতেছি বর্তমানে 75 টাকা। এই যে একটা নারিকেল, এইটা প্রতি পিস 75 টাকা।
ওয়াইট হবে 2 কেজি থেকে 2.5 কেজি।
হোয়াইট হবে 2 কেজি থেকে 2.5 কেজি, 75 টাকা প্রতি পিস বিক্রি করতেছি।
হ্যাঁ, শিলা গোটা সেম রেট।
শিলা গোটা সেম রেট, আমাদের আড়তের রেট।
হুম
আর আপনি যদি এর থেকে ছোটটা নেন 70 টাকা, এর থেকে ছোট 65 টাকা।
হুম
আর সর্বনিম্ন রেট হইলো আপনার 45 টাকা।
হ্যাঁ
আপনার বাংলাদেশের যে কোনো জেলা উপজেলাতে আমরা অনলাইনের মাধ্যমে পাঠাইতে পারি। আপনি অর্ডার করলে লগে লগে 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা মাল পাই যাবেন।
হ্যাঁ
এবং মাল আমরা এই 50% টাকা পেমেন্ট করবেন, বাকি কন্ডিশনে দেওয়া যায়।
হ্যাঁ,
আর যদি আপনি নিজে আসি দেখি নেন, তাহলে আপনি আপনার চোখ আপনি নিজে আসলে সবচেয়ে বেটার হবে।
সবচেয়ে বেটার হবে নিজে আসলেই সবচেয়ে বেটার হবে।
আপনি আমাদের গোডাউন দেখে আপনি আপনার স্বচক্ষে দেখি আপনি মাল নিতে পারবেন।
হুম
গাড়ি যে কোনো সময় আমরা আপনার গাড়ি ধরে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জেলাতেও।
হুম। আরেকটা বিষয় হচ্ছে তেল তৈরি করার জন্য, লাড্ডু তৈরি করার জন্য, বিক্রি করার জন্য এবং চারার জন্য নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিব। নেক্সট আবার দেখা হবে ইনশাল্লাহ। এখানে হাজার হাজার পিস নারকেল আছে আমাদের আড়তে।